আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আসন্ন লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে অনেক দিন আগে, আর দ্বিতীয় পর্বেই ঘোষণা হলো বিজেপির প্রার্থী পদ। দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী বিজেপি করেছেন শীলভদ্র দত্ত, আর শীলভদ্র দত্তই প্রচারে নেমে গেছে জোর কদমে। গোরাবাজার চেতনা সিনেমা সংলগ্ন দলীয় কার্যালয় থেকে দমদম দলীয় কার্যালয় কর্মীদের সঙ্গে পরিচিতি পর্বের পাশাপাশি প্রচার শুরু করলেন জোর কদমে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জয় জয় গোপাল কি জয়, কৃষ্ণ ভগবান কি জয়, ভারত মাতা কি জয়।
ক্যামেরা একটু, এটা আমার প্রপার্টি।
মোবাইলটা পিছিয়ে দাও।
করো করো, এই দেখি
শুভেন্দু দা কই গেল? শুভেন্দু দা কোথায়? শুভেন্দু
এদিকে দেখি।
সিট এখানে আমরা আপনাকে এমপি হিসেবে দেখছি, হিসেবে না, বিজেপি এমপি হিসেবে দেখছি।
যে যার নিজের পরিচয় দেন তাড়াতাড়ি হয়ে যাবে, নিজের পরিচয় দেন তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, খুব আমরা অপেক্ষায় ছিলাম, সে অপেক্ষার অবসান হয়েছে এবং আমাদের মধ্যে আমাদের যাকে আমরা এই মুহূর্তে দমদমের এমপি হিসেবে ধরে নিয়েছি, শীলভদ্রদা আমাদের মধ্যে উপস্থিত। এমন ওনাকে আমরা এখন উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে আমাদের মন্ডল প্রেসিডেন্ট শ্রী শোভেন ঘোষ মহাশয়।
বিরিয়ানি
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বৌদি একটু মোবাইলটা,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
থালাটা তোলো হাতে, ছবিতে যেন আসে, তোলো আর একটু তোলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি। শিলদা, শিলদা, শিলদা। দমদমে জিতছে কারা? দমদমে জিতছে কারা?
দিয়ে দাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। সেলদা কিছু বলো।
আচ্ছা হয়েছে, আচ্ছা বিয়ে।
অর্গানাইজেশনাল মিটিং এর জন্য আপনি আজকে এসেছেন, ঠিক দোলের পরের দিন আপনাকে বরণ করা হলো। কি বুঝছেন আসন্ন লোকসভা নির্বাচন আর কিছুদিনের মধ্যে আপনি প্রচার শুরু করবেন বলছেন, কি বুঝছেন নিজের কেন্দ্রে?
এখান থেকে দুবার তপন শিকদার এমপি হয়েছিলেন, দুবার তপন শিকদার এমপি হয়েছিলেন। এবার আরেকবারের জন্য বিজেপি এমপি পাবে, কারণ তারা দমদমের সাধারণ মানুষ পরিবর্তন চাইছে, এটা পরিষ্কার হয়েছে। কারণ একজন মানুষ দীর্ঘদিন ধরে সাংসদ আছেন, কিন্তু তার কার্যকলাপ মানুষ দেখছে। আর একটা বিষয় হচ্ছে ক্যান্ডিডেটকে, এটা তো বড় কথা নয়, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ ভোটটা দেবে নরেন্দ্র মোদী। তার 10 বছরের কাজ, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ছবি, সেটাই ভোট দেবে। সুতরাং দমদমের মানুষ নরেন্দ্র মোদীকেই ভোট দেবে, সেটাই স্বাভাবিক এবং সেটাই হবে।
আর কিছু আছে?
তিনি দোল উৎসবে এসেছিলেন, তিনি আপনাকে কটাক্ষ করে বলছেন যে যে মাধ্যমিকে ফেল করেছে সে কি করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন।
উনি পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু আধুনিক ভারতবর্ষের ইতিহাস জানেন না। মহারাষ্ট্রের আইজি হয়েছেন যিনি, তিনি 12 ফেল করেছিলেন, যাকে নিয়ে 12 ফেল সিনেমাটা হয়েছে। আসল কথা ওনার তো অন্যদিকে নজর বেশি, 2 লক্ষ টাকা নিয়ে নাচানাচি, তাই জন্য এইসব খবরের দিকে উনি নজর রাখতে পারছেন না। 12 ফেল করে ছাত্রও IPS হতে পারে, উনি ওটা জানেন না, কারণ ওনার তো অন্য ব্যাপার আছে, সেগুলো জরুরি ওনার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।